পাকিস্তানে আজকে ভোরবেলা সূর্যোদয় হয়নি, গতকাল মাঝরাতেই সূর্য উঠে পড়েছে পাকিস্তানে। ট্যুরিস্টদের খুন করে আসলে ধর্মীয় মেরুকরণ করতে চেয়েছিল, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে ভারতের সেনাবাহিনী। পাকিস্তানের মাটিতে বসে যদি সন্ত্রাসবাদী কাজকর্ম চলে, পিওকেতে বসে যদি সন্ত্রাসবাদী কাজকর্ম চলে, তাহলে পাকিস্তানের উচিত ছিল সেই সন্ত্রাসবাদী কাজকর্ম বন্ধ করা, সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করা। যেই ভাষায় পাকিস্তান সন্ত্রাস ছড়াতে চেয়েছে সেই ভাষায় সন্ত্রাসবাদীদের নিকেশ করবে ভারতবর্ষ। এই লড়াইতে গোটা দেশ সেনাবাহিনীর সাথে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। অপারেশন সিন্দুর ট্রেলার, পুরো সিনেমা দেখার জন্য পাকিস্তান প্রস্তুত থাকুক। নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। ইতিমধ্যেই গোটা বিশ্বের মানুষ জেনে গিয়েছেন যে পাকিস্তানে আজকে ভোরবেলা সূর্যোদয় হয়নি, গতকাল মাঝরাতেই সূর্য উঠে পড়েছে পাকিস্তানে। সেই সূর্যের প্রখর তেজে কার্যত প্রায় দু ডজনের কাছাকাছি, এখনো পর্যন্ত যা খবর, একুশটার বেশি জঙ্গি ঘাঁটি নিকেশ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। মাত্র পঁচিশ মিনিটের অপারেশন ছিল অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরের সাফল্যে শুধু পঁচিশটি জঙ্গি ঘাঁটি নয়, পাক অকুপাইড কাশ্মীর, ওয়েস্ট জম্মু, এমনকি লাহোরের প্রান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা যে একাধিক জঙ্গি গোষ্ঠীর আস্তানা ছিল, যেগুলোকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে নাশকতামূলক কাজে দিনের পর দিন ইন্ধন দেওয়া হচ্ছিল, শিয়ালকোট, মুজফ্ফরাবাদ, বাহালকোট, বার্নালা, কোটলি সহ এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একুশটা জঙ্গি ঘাঁটিকে কার্যত পঁচিশ মিনিটে নিকেশ করেছে, যা ভারতীয় সেনাবাহিনীর আজকের হিরো, সেই হামলার হিরো, আত্মঘাতী ড্রোন লয়টারিং মিউনিশন। সেই অর্থে বড় কোনো বিশাল বড় ধ্বংস ছাড়া বেছে বেছে টার্গেট করে যেখানে জঙ্গিরা লুকিয়েছিল সেই অপারেশন হয়েছে এবং এই অপারেশন ভারতীয় সেনাবাহিনী সফলভাবে পারফর্ম করেছে। না, ভারতবর্ষ যুদ্ধ করেনি। যারা বেছে বেছে আমাদের দেশে ঢুকে ধর্ম দেখে ট্যুরিস্টদের খুন করে আসলে ধর্মীয় মেরুকরণ করতে চেয়েছিল, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে ভারতের সেনাবাহিনী। এই অপারেশনের পরও যখন আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি সাংবাদিক সম্মেলনে এসছেন, তার দুপাশে ভারতবর্ষের নারী শক্তির দুই প্রতীককে নিয়ে, একজন কর্নেল সোফিয়া কুরেশি, একজন ভূমিকা সিং, যারা ধর্ম দেখে সেনাবাহিনীর প্রত্যাঘাতকে বা দেশের সম্প্রদায়কে বিভাজিত করবার চেষ্টা করছিলেন, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে ভারতের সেনাবাহিনী। হ্যাঁ, আমাদের মধ্যে রাজনৈতিক বিরোধ আছে, যে কোনো সুস্থ গণতন্ত্রে রাজনৈতিক বিরোধ থাকবে, সেটাই স্বাভাবিক। আমরা বিজেপির রাজনীতির বিরোধিতা করেছি, আগামী দিনেও বিরোধিতা করব। কিন্তু যখন আঘাত আমার দেশের ওপর আসবে, যখন আমার দেশের নিরীহ মানুষকে নৃশংসভাবে জঙ্গিরা খুন করবে, সেটা ধর্ম বেছেই হোক বা না বেছেই হোক, তখন গোটা ভারতবর্ষ ঐক্যবদ্ধ থাকবে। এটাই ভারত। তার জন্যই আজকে পৃথিবীর বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নাম ভারতবর্ষ। সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল আজকে কেন্দ্রীয় সরকার আজকে ফ্রি হ্যান্ড দিয়েছে কেন্দ্রীয় সরকারকে সর্বদলীয় মিটিং। দেশের সেনাবাহিনীর সাথে গোটা একশো চল্লিশ কোটি ভারতবাসী রয়েছে। তাই আজকে যখন এই অপারেশন সফল হয়েছে, ভারতবর্ষ যুদ্ধ করেনি, কান খোলা করে শুনে রাখুন, শুধুমাত্র ট্রেলার দেখিয়েছে সিনেমার, সিনেমার ট্রেলারেই আজকে পাকিস্তানের এই অবস্থা, তাহলে গোটা সিনেমাটা আসলে কি হবে বুঝতে পারছেন তো? আবারও বলছি, ভারতবর্ষ যুদ্ধ ঘোষণা করেনি। বেছে বেছে সন্ত্রাসবাদী জঙ্গিদের ঘাঁটিগুলো, যেগুলো পাকিস্তানের মধ্যে থেকে দিনের পর দিন নাশকতায় লিপ্ত ছিল, ভারত বিরোধী সন্ত্রাসবাদী কাজে নিযুক্ত ছিল, বালুচিস্তান বিরোধী সন্ত্রাসবাদী কাজে নিযুক্ত ছিল, আফগানিস্তান বিরোধী সন্ত্রাসবাদী কাজে নিযুক্ত ছিল বা আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসবাদী সংগঠনের সাথে জড়িত, বেছে বেছে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে নিকেশ করা হয়েছে। সেই জঙ্গি ঘাঁটিদের মাথাগুলোর মদতদাতা হচ্ছে জৈশ-ই মোহাম্মদ, যাদের চারজন আজকে খতম হয়েছে। অন্যতম মদতদাতা লস্কর-ই তৈবা, যাদের আউটফিট এই হামলা চালিয়েছিল, সেই লস্কর-ই তৈবার তিনজন জঙ্গি খতম হয়েছে। হিজবুল মুজাহিদিনের দুই জঙ্গি খতম হয়েছে। নজন অফিসিয়ালি এখনো পর্যন্ত খতম হয়েছে বলে জানা যাচ্ছে। আবারও বলছি, ভারতবর্ষ আকবারই যুদ্ধ করেনি, যুদ্ধ এখনো করছে না। যেটা করেছে জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা, যেটা উচিত ছিল পাকিস্তানের করা। পাকিস্তানের মাটিতে বসে যদি সন্ত্রাসবাদী কাজকর্ম চলে, পিওকেতে বসে যদি সন্ত্রাসবাদী কাজকর্ম চলে, তাহলে পাকিস্তানের উচিত ছিল সেই সন্ত্রাসবাদী কাজকর্ম বন্ধ করা, সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করা। পাকিস্তান করেনি, তাই ভারতবর্ষকে দায়িত্ব নিতে হয়েছে। আমাদের উপর আক্রমণ আসবে, দিনের পর দিন আক্রান্ত হবে ভারতের মাটি, পুলওয়ামার মাটি রক্তাক্ত হবে, উরিতে সেনা জওয়ান রক্তাক্ত হবে, পেহেলগাঁওয়ে নিরীহ ট্যুরিস্ট মৃত্যুবরণ করবে, আর ভারতবর্ষ মুখ বুজে থাকবে। যত রাজনীতি ভোটের সময় ভারতবর্ষে আমরা করব, যখন আমার দেশের উপর আক্রমণ হবে, গোটা একশো চল্লিশ কোটি ভারতবাসী ঐক্যবদ্ধ থাকবে। আর যারা হিন্দু মুসলমানে বিভাজন করতে চেয়েছিল, যে জঙ্গিরা হিন্দুদের খুন করার সময় ধর্ম পরিচয় বেছে খুন করেছিল, সেই জঙ্গিদের সবচেয়ে বড় মুখ মুখের ওপর জবাব আজকে ভারতের সেনাবাহিনী দিয়েছে। যখন প্রেস ব্রিফিং করছে, উপস্থিত দুই বীরাঙ্গনা মহিয়সী নারী, কর্নেল সফিয়া কুরেশি ধর্মে মুসলমান এবং ভূমিকা সিং, তারা ব্রিফ করে জানিয়েছেন কিভাবে জঙ্গিদের নিকেশ করা হয়েছে। ভারতবর্ষ যখন জঙ্গিদের নিকেশ করে, জঙ্গিদের ধর্ম দেখে না, জঙ্গিদের একটাই ধর্ম হয় সন্ত্রাসবাদ। যেখানে সন্ত্রাসবাদ সেখানে নিকেশ হবে। এখনো সতর্ক হওয়ার সময় এসছে। যদি সতর্কবার্তা গ্রহণ না করে, পিওকে হাতছাড়া হবে। গোটা দেশ ঐক্যবদ্ধ। ভারতবর্ষের দিকে যারা চোখ তুলে তাকাতে চাইবে, আগামী দিন তাদের সকলের এই অবস্থাই হবে। আমি ধন্যবাদ জানাই ভারতীয় সেনাবাহিনীকে। পঁচিশ মিনিটের যে অপারেশন, যতটা সম্ভব কম ক্ষয়ক্ষতির মধ্যে সেই অপারেশন তুমুল সাফল্য পেয়েছে। কিন্তু আরও যে কটা জঙ্গি ঘাঁটি রয়েছে সবকটাকে নিকেশ করুন, গোটা দেশ আপনাদের সাথে রয়েছে। আজকে আমি একটু আগে সংবাদে দেখছিলাম, কদিন আগে কাশ্মীরে নিহত সেনা জওয়ান ঝন্টু আলী শেখ, ধর্মে মুসলমান, এই পেহেলগাঁও হামলার ঠিক পরপরই জঙ্গিদের নিকেশ করতে গিয়ে জঙ্গিদের বুলেট ঝাঁঝরা করে দিয়েছিল ঝন্টু আলী শেখকে। আজকে ঝন্টুর বাড়ি, ঝন্টুর মা কাঁদছে, স্ত্রী কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে আমার ঝন্টুর এতদিনে তার মৃত্যুর বদলা হলো। গোটা দেশ ঐক্যবদ্ধ। ধর্মের ভিত্তিতে এই দেশকে টুকরো করা যায়নি। সেটা ধর্মীয় এজেন্ডা নিয়ে যারা রাজনীতি করে তারাও পারেনি, আর যে ধর্ম বেছে বেছে সন্ত্রাসবাদীরা আমাদের ছাব্বিশ জন মানুষকে খুন করেছে তারাও পারল না। আজকের প্রত্যাঘাত প্রমাণ করলো একশো চল্লিশ কোটির দেশ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ যেরকম হিন্দু বিক্রম মিস্ত্রি বিদেশ সচিবের দেশ, এই ভারতবর্ষ মুসলমান কর্নেল সোফিয়া কুরেশি যে আজকে সাংবাদিক সম্মেলন করলো, এই ভারতবর্ষ তারও। সবই কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। সারা ভারতবর্ষের মানুষ আজকে সেনাবাহিনীর সাথে ঐক্যবদ্ধভাবে, ভারতবর্ষ টুকরো হবে না। ভারতবর্ষকে যারা টুকরো করতে চায় তাদেরকে ভারতবর্ষ উচিত শিক্ষা দিয়ে এসছে অতীতেও, আগামী দিনও দেবে। উনিশশো একাত্তর সাল পাকিস্তানকে টুকরো করে ভারতবর্ষ ইন্দিরা গান্ধী প্রমাণ করেছিলেন যে আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করার সাহস রাখে ভারত। আজকে ভারতবর্ষের সামনে আবার সেনাবাহিনী সেই গর্বের দিন প্রমাণ করার সুযোগ আসছে যে আগামী দিন যে সমস্ত সন্ত্রাসবাদী ভারতের মাটিকে রক্তাক্ত করতে চেয়েছে, ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার পরে সম্ভবত সবচেয়ে বড় অ্যাটাক ভারতবর্ষের মানুষের ওপরে এই পেহেলগামের ছাব্বিশ জন নিরীহ পর্যটককে খুন করা। আজকেও যখন সেনাবাহিনী প্রেস কনফারেন্স করেছে, সেনাবাহিনী বলেনি কজন হিন্দু মারা গেছে, কজন মুসলমান মারা গেছে। সেনাবাহিনী প্রেস ব্রিফিং, সেনাবাহিনী জানিয়েছে ছাব্বিশ জনের মধ্যে পঁচিশ জন ভারতীয় মারা গেছে আর একজন নেপালের নাগরিক ভারতীয় মারা গেছে। কে হিন্দু মারা গেছে, কে মুসলমান মারা গেছে, তার থেকেও বড় পরিচয় পঁচিশ জন ভারতীয় মানুষকে খুন করেছে পাকিস্তানি জঙ্গিরা। তাদের জবাব মুখের মতো বদলা তাদের ভাষাতেই দেওয়া হবে। ঠিক যেই ভাষায় পাকিস্তান সন্ত্রাস ছড়াতে চেয়েছে সেই ভাষায় সন্ত্রাসবাদীদের নিকেশ করবে ভারতবর্ষ। এই লড়াইতে গোটা দেশ সেনাবাহিনীর সাথে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। অপারেশন সিন্দুর ট্রেলার, পুরো সিনেমা দেখার জন্য পাকিস্তান প্রস্তুত থাকুক। ঐক্যবদ্ধ গোটা দেশ, ঐক্যবদ্ধ ভারত। এই সময় রাজনীতি নয়, রাজনীতি নির্বাচনের সময়, রাজনীতি এর পরে যখন দেশ বিপদে, একশো চল্লিশ কোটি আমরা একসাথে আছি, একসাথে থাকবো। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।